আপনার কাছে আমরা হার মানছি কিছু দেবার হলে দয়া করে দিন এই তো লাইনে এসেছ আমি তোমাদের হার মেনে নিলাম এই নাও পাঁচ হাজার দিলাম পাঁচ হাজার ব্রিটিশ মামা ব্রিটিশ মামা জিন্দাবাদা মামা মামাবাদ জিন্দাবাদ ফের হয়েছে এবার আমার নামে জয়ধ্বনি দাও জয় মামা

দুলা ভাইকে একটু দেখতে এলাম দেখো দেখো প্রাণ ভরে দেখো পাশে একটু বসি কোলে গিয়ে বুঝলি এবার বোঝাবো কত ধরে কত দুলা ভাইটা হ্যান্ডসাম না দেখতে একদম রাজপুত্রের মতো হতেই হবে দেখতে হবে না কার কি হবে ওখানে তখন তো ফোন দিতে পারিনি নেব আপনি শরীর ভালো তো শরীর ভালো কিন্তু মন ভালো नहीं কেন <laughs> কেন মনোরকে ধরেছে আর কি মনোর জুতা যা মামা মামা আমরা আপনাদের একটা ছবি তুলি চলো তোলো একটা কেন পাঁচটা তোলো দাঁড়া দাঁড়া এই শোনো আমার হাসিটা ঠিক ছিল তো এবার তাহলে আসি হ্যাঁ মামা আবার রেডি ও আচ্ছা আসছি আমরা এসেছি দূলা ভাই উঠুন না দারা সম্বলকে জুতো জুতা হারি দিচ্ছি এক্ষুনি দাঁড়াও